দেখুন পাটনীদের কি বৈচিত্র্যময় তাদের পথ চলা। তারা ঝিনাইদহ থেকে এসেছেন, 3 মাস বাইরে থাকেন, তারপরে তারা বাড়িতে চলে যান। তাদের অবস্থান বিভিন্ন রেলওয়ে স্টেশনে। তারা একই পরিবারের 7 জন সদস্য, এর মাঝে একজন নতুন বউ রয়েছেন। বাঁশ দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করছেন। এসব তৈরি করে পাইকারি ও খুচরা বিক্রি করেন। তাছাড়া বিভিন্ন মেলায় দোকান সেজে বসেন। তারা সনাতন ধর্মাবলম্বী। প্ল্যাটফর্মে কাপড় দিয়ে ঘিরে তারা রাত কাটান। কি বৈচিত্র্যময় তাদের পথ চলা। তারা বগুড়ার আলতাফনগর রেল স্টেশনে অবস্থান করছেন। এখন দুপুরবেলা তারা কেউ কেউ প্ল্যাটফর্মের বাইরে ছায়ায় বসে কাজ করছেন, কেউ বা দুপুরের খাবার তৈরি করছেন। তারা জানান, 3 মাস তারা বাইরে থেকে সারা বছরের রুজি রোজগার করে ঘরে ফিরেন। তারা অবস্থান করেন, সেখানে বাঁশ ক্রয় করে তাদের পণ্য তৈরি করেন। দেখা যায় তারা বাঁশের তৈরি নৌকা, ঝুড়ি, কুলা সহ বিভিন্ন খেলনা তৈরি করছেন। রেলযাত্রীরা শখের বশে সেগুলো ক্রয় করছেন। মহিলা বলেন, আমরা এই আলতাফনগর রেল স্টেশনের প্ল্যাটফর্মে 1 মাস অবস্থান করব। এরপর কোনো এক রেল স্টেশনে গিয়ে আমরা পণ্য তৈরি এবং বিক্রয় করব। আমরা এখন দেখতে পাচ্ছি আলতাফনগর রেল স্টেশন। এই রেল স্টেশনে বসে তারা নিখুঁতভাবে তাদের পণ্য তৈরি করছেন খুব মনোযোগের সাথে। আমরা দেখতে পাচ্ছি রেল স্টেশন, আলতাফনগর রেল স্টেশনের টিকিট কাউন্টারের পিছনে বসে তারা কাজ করতেছেন। আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। এই দেখুন, এখানে তারা দুপুরবেলায় ভাত পাক করতেছেন। ইনি এদের মধ্যে তাদের নতুন বউ। আমরা আরও দেখতে পাচ্ছি তারা ভাত পাক করছেন এবং পাশে পাশে বসে কিছু কিছু মহিলা এবং পুরুষ তাদের কাজ করছেন। রঙিন রঙিন বাঁশের ইয়ে দিয়ে তারা নিখুঁতভাবে সুন্দর করে কাজ করতেছেন। আমরা তাদের জীবন চলার পথ দেখেই অবাক হয়ে যাই।